এইচএসসিতেও কিন্তু এসএসসির অনেক বেসিক কাজে লাগে। এইচএসসির কি ফান্ডামেন্টাল জিনিসগুলো দরকার যেটা এসএসসিতে তুমি পড়ে আসছো, সেটা কিন্তু আমি শিখাই দিচ্ছি। কলেজ ভর্তির প্রিপারেশন নিব এই এই বিষয়টা নিয়ে এইচএসসির, তো কলেজ ভর্তির প্রিপারেশন নিয়েও একটু আমি কথা বলি। যারা তোমরা মানে যেই সব জায়গায় ভর্তি পরীক্ষা হয় এরকম কলেজে যারা প্রিপারেশন নিতে চাচ্ছ, তাদের ক্ষেত্রেও একটা কথা বলি, তোমরাও কিন্তু এইচএসসির ক্ষেত্রে অনেকটা এগিয়ে যাচ্ছ। কেন? এইচএসসিতেও কিন্তু এসএসসির অনেক বেসিক কাজে লাগে। তো তোমরা যখন আবার ওই পড়াশোনার মধ্যেই থাকছো, এইটা তুমি মনে করো না তোমার এইচএসসিতে এই জিনিসটা কাজে লাগবে না। আমাদের কেমিস্ট্রিতে এই বিষয়টা আরো বেশি। তোমাদের এই এসএসসিতে যেই চ্যাপ্টারগুলো ছিল, যদি আমি বলি আহ মনে করো পর্যায় সারণী যেই চ্যাপ্টারটা আছে, পুরাপুরি তোমাদের দেখবা যে এইচএসসির ফার্স্ট পেপারে যখন তুমি মৌলের পর্যাবৃত্ত ধর্ম পড়বা, তখন তুমি এটার চার নাম্বার চ্যাপ্টার এবং পাঁচ নাম্বার চ্যাপ্টার অর্থাৎ পর্যায় সারণী এবং রাসায়নিক বন্ধন, এই পুরা পার্টটা আবার তুমি পেয়ে যাবা ওখানে। আবার তুমি যখন পরিমাণগত রসায়ন পড়বা সেকেন্ড পেপারে এইচএসসিতে, সেইটা আবার মোল এবং মোলের ধারণা এসএসসির চ্যাপ্টার সিক্স এর সাথে অনেক রিলেটেড। তো এরকম করে কিন্তু প্রত্যেকটা জিনিসের সাথে রিলেশন আছে। তুমি যদি কলেজের জন্য প্রিপারেশন নাও, সেই ক্ষেত্রে আমরা আমি তোমাদের তোমাদের কিন্তু একটা গ্রুপ খুলে দিয়েছি, যেই গ্রুপের মধ্যে প্রি এইচএসসি তোমাদেরকে মানে পড়ানো হচ্ছে যে এইচএসসির কি ফান্ডামেন্টাল জিনিসগুলো দরকার যেটা এসএসসিতে তুমি পড়ে আসছো, এগুলো তোমার দরকার হবে এইচএসসিতে, সেটা কিন্তু আমি শিখাই দিচ্ছি, ফ্রিতে শিখাই দিচ্ছি গ্রুপটাতে। তো তো ওই গ্রুপে তোমরা জয়েন হয়েও কিন্তু ক্লাসগুলো করতে পারো।